আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। জিকে বুলেটিনের আজকে হচ্ছে 11 নম্বর ক্লাস। তো এই 11 নম্বর ক্লাসে আজকে হচ্ছে আমরা আলোচনা করবো যে বাংলাদেশের বিশ্ব স্বীকৃতিপ্রাপ্ত বিষয়সমূহ। টাইটেলটা দেখে বুঝতে পারছো যে ইন্টারন্যাশনালি কিছু বিষয় আছে যেগুলো বাংলাদেশের এবং এগুলো হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত। সেই বিষয়গুলো দেখছো যে এখানে পয়েন্ট আকারে আমি কিছু লিখে রাখছি এবং পরের পেজ আজকে হচ্ছে টোটাল 7টা বিষয় নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো এবং এগুলো মেডিকেল এবং ভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। প্রথম নাম্বার পয়েন্টটি হচ্ছে দেখতে পারছো যে ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ব ঐতিহ্য তিনটি বিষয় হচ্ছে নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে তোমরা সবাই শুনছো যে রাজশাহীর নওগাঁতে পাহাড়পুরের যে বৌদ্ধবিহার আছে, সেই পাহাড়পুরের বৌদ্ধবিহার কিন্তু ইউনেস্কো কর্তৃক হচ্ছে স্বীকৃত এবং এটা হচ্ছে 1985 সালে এটা হচ্ছে রিকগনাইজ করা হয়। অর্থাৎ আমি এখানে হয়তোবা মুখে একটু হচ্ছে ডিপলি বলবো বা বেশি করে বলবো, কিন্তু লেখার ক্ষেত্রে হচ্ছে আমি শর্ট করে লিখবো, তোমরা হচ্ছে একটু কাইন্ডলি বুঝে নিবা। সেটা হচ্ছে পাহাড়পুরের বৌদ্ধবিহার এবং ইউনেস্কো কর্তৃক হচ্ছে 1985 সালে হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত হয়। এরপর বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ আছে সেটা হচ্ছে 1983 সালে এটা স্বীকৃতি হয়, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, ষাট গম্বুজ মসজিদ। এবং বাগেরহাটের এই ষাট গম্বুজ মসজিদটা হচ্ছে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত হয় 1983 সালে। এবং আরেকটা বিষয় রয়েছে সেটা হচ্ছে ইউনেস্কো কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত, সেটা হচ্ছে আমাদের যে সুন্দরবন, এই সুন্দরবনটা হচ্ছে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত হয় 1997 সালে। তো ইউনেস্কো কর্তৃক স্বীকৃতি প্রাপ্ত বিশ্বের যে ঐতিহ্যের যে বিষয়গুলো আছে সেগুলো এই তিনটা, আশা করি বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা আলোচনা করব 7ই মার্চের ভাষণ নিয়ে। তো 7ই মার্চের ভাষণটা যেটা হচ্ছে ঐতিহাসিক ভাষণ নামেও আমরা পরিচিত। তো এই ভাষণের কিছু বিষয় আছে, যেমন 7ই মার্চের ভাষণ কি ইউনেস্কো বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ 427তম নথি বা দলিল হিসাবে অন্তর্ভুক্ত করছে। আবার একটু বলি, এই যে 7ই মার্চের ভাষণ, এটা হচ্ছে 7ই মার্চের ভাষণটা কি করছে ইউনেস্কো বিশ্বের 427তম দলিল বা নথি হিসাবে অন্তর্ভুক্ত করছে। ঠিক আছে, ইউনেস্কো বিশেষ 427তম দলিল বা নথি হিসাবে অন্তর্ভুক্ত করছে তো এই 7ই মার্চের ভাষণকে, 7ই মার্চের ভাষণ। 2 নম্বর বিষয় হচ্ছে এই 7ই মার্চের ভাষণ হচ্ছে এই 7ই মার্চের ভাষণকে বিশ্ব প্রমাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করেন তৎকালীন যিনি ইউনেস্কোর মহাসচিব ছিলেন ইরিনা বোকোভা। 7ই মার্চের ভাষণকে বিশ্ব প্রমাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করেন কে? সেটা হচ্ছে ইউনেস্কোর যিনি তৎকালীন মহাসচিব ইরিনা বোকোভা। ঠিক আছে, এবং বাংলাদেশের অন্যতম স্থাপত্য কিছু কর্ম যেমন জাতীয় সংসদ, জাতীয় সংসদ, এই জাতীয় সংসদ হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম স্থাপত্য শৈলী এবং জাতীয় সংসদ নির্মিত হয় 1962 থেকে 82 সালের মধ্যে আর কি। এটার যে নির্মিত যে সালটা 1982 থেকে, সরি 1962 থেকে 82 সালের মধ্যে, এবং এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে স্থাপত্য শৈলী। এবং আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল, এই আহসান মঞ্জিল হচ্ছে 1901 সালে সর্বপ্রথম হচ্ছে বৈদ্যুতিক যে বাতির প্রচলন করা হয় আহসান মঞ্জিলে। 1901 সালে কি হয়, বৈদ্যুতিক বাতির প্রচলন করা হয় 1901 সালে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের অন্যতম স্থাপত্য কর্মের মধ্যে আরেকটা যে বিষয় সেটা হলো কার্জন হল। আমরা সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল নামেও চিনি, ঠিক আছে, Curzon hall. Lord Curzon হচ্ছে 1904 সালে খুব সম্ভবত, হ্যাঁ, লর্ড কার্জন 1904 সালে, 1904 সালে এটা প্রতিষ্ঠা করে। এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 4 নম্বর যে পয়েন্টটা, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে যে যে বিষয়গুলো আমরা স্বীকৃত বিশ্ব মানে বিশ্ব স্বীকৃতিপ্রাপ্ত সেই বিষয় হলো যে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন 1999 সালে। ইউনেস্কো এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা ঘোষণা করেন হচ্ছে 1999 সালে, ঠিক আছে। এরপর জাতিসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের ঘোষণা দেয় 2010 সালে। জাতিসংঘ দেয় হচ্ছে 2010 সালে। তারপর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত করে হচ্ছে ঢাকার সেগুন বাগিচায় 2010 সালে ইনস্টিটিউট। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে ইনস্টিটিউট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি হচ্ছে জাতিসংঘ ঘোষণা দেয় 2010, ইউনেস্কো ঘোষণা দেয় 1999। আর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের নামে একটা ইনস্টিটিউট ইয়া করা হয়, মানে হচ্ছে ওপেন করা হয়, সেটা হচ্ছে ঢাকার সেগুন বাগিচায় 2010 সালে, ঠিক আছে। আশা করি ডেটগুলো মনে রাখতে পারবা। জাতিসংঘ যখন যেই সালে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে 21শে ফেব্রুয়ারিকে স্বীকৃতি দেয়, সেই সালেই অর্থাৎ 2010 সালেই ওই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে একটা ইনস্টিটিউট গঠন করা হয়, সেটা ঢাকার সেগুন বাগিচায়। আর আরেকজনের নাম কোফি আনান নামে একজন আছেন, কোফি আনান। এই কোফি আনান হচ্ছে এই আন্তর্জাতিক মাতৃভাষা যে ইনস্টিটিউট আছে না, এই ইনস্টিটিউটের ভিত্তি প্রস্তাব করেন হচ্ছে কোফি আনান 2001 সালে। 2001 সালে হচ্ছে এই আন্তর্জাতিক মাতৃভাষা যে ইনস্টিটিউট আছে সেটা ভিত্তি প্রস্থান করে 2001 সালে, আর 2010 সালে সেটা হচ্ছে ঢাকার সেগুন বাগিচায় গঠন করা হয়। আশা করছি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো। এরপর হচ্ছে আমরা আলোচনা করব আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত কিছু ব্যক্তিত্ব, ঠিক আছে, আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত কিছু ব্যক্তিত্ব আছে, সেই বিষয়গুলো নিয়ে দেখো যে একবারে যদি যুদ্ধের বা 1971 থেকে যদি শুরু করি, যে 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হচ্ছে পয়েট অফ পলিটিক্স বলে আখ্যায়িত করেন ব্রিটিশ সাপ্তাহিক ম্যাগাজিন নিউজ উইক। 1971 সালে শেখ মুজিবুর রহমানকে পয়েট অফ পলিটিক্স, এই পয়েট অফ পলিটিক্স বলে আখ্যায়িত করেন কে? ব্রিটিশ একটা উইক ম্যাগাজিন আছে নিউজ উইক, ঠিক আছে, নিউজ উইক, এটা হচ্ছে ব্রিটিশ। এরপর হচ্ছে 2017 সালে শেখ হাসিনাকে mother of humanity হচ্ছে বলে আখ্যায়িত করে। ও শেখ হাসিনাকে কীভাবে হচ্ছে মাদার অফ ইউনিটি, কীভাবে হচ্ছে মাদার অফ ইউনিটি মানে হচ্ছে এই পুরস্কারটা পাইছে সেটাও এখন হচ্ছে সন্দেহ, ঠিক আছে। আমার মনে হয় একে god mother of killing এই পুরস্কারটা এখন হচ্ছে দেওয়া উচিত। এই নামে কোনো জেনারেল নলেজ তোমাদের পড়ার দরকার নেই। আশা করি ভবিষ্যতেও যে কোনো অ্যাডমিশনে এগুলো আসবে না। অন্তত এই former prime minister Sheikh Hasina বা স্বৈরাচারী শেখ হাসিনার বিষয়ে হচ্ছে কোনো যে সাধারণ জ্ঞান হয়তো আসবে না। তোমরা এই যে মাদার অফ হিউম্যানিটি কীভাবে হচ্ছে আসছে আল্লাহ মাহমুদ ভালো জানেন। আমার মনে হয় তাকে গড মাদার অফ কিলিং এই নামে আখ্যায়িত করলে সবচেয়ে বেশি ভালো হবে, ঠিক আছে। তারপর আরেকজন ব্যক্তি আছেন, তার নাম হচ্ছে ডক্টর ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস, শান্তিতে যিনি নোবেল পাইছেন 2006 সালে, ঠিক আছে। অর্থাৎ আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে তারা আছে। এছাড়াও আরও অনেকেই পাইছে, যেমন ব্র্যাক ব্যাংকের যিনি প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদ, হ্যাঁ, নাইটহুড খেতাব পান 2009 সালে, ঠিক আছে। ফজলে হাসান আবেদ আবার নেদারল্যান্ডের নাইটহুড খেতাব লাভ করেন 2019 সালে। ফজলে হাসান আবেদ, কথাটা মনে রাখবা, আমি লিখতেছি না। আচ্ছা, আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত রামসার এলাকা। রামসা মানে কি? রামসা মানে কি? রামসা এই কথাটার সাথে কি আমরা সবাই পরিচিত? রামসা মানে হচ্ছে যে ধরো আমাদের মানে প্রত্যেকটা দেশেই তো খাল বিল, নদী নালা, তারপর হচ্ছে হাওর, পুকুর, হ্যাঁ, মানে পানির যে উৎসগুলো থাকে সেগুলো আছে। তো এই পানিগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের উদ্ভিদ বলো, তারপর হচ্ছে বিভিন্ন প্রাণী কিন্তু বসবাস করে, তাদের আবাসস্থল কিন্তু এই পানির উৎস, ঠিক আছে, পানির উৎস। তো গত এক দশকে যে জিনিসটা হয় যে 64% বিশ্বের 64%, বিশ্বের কত শতাংশ? 64%ই তোমার হচ্ছে মিঠা পানির যেই সোর্সটা আছে, মিঠা পানিটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। বিশ্বের 64%ই তোমার হচ্ছে মিঠা পানির যে জলাশয়টা আছে সেটা হচ্ছে হারিয়ে যাচ্ছে। তো এরপরে 1971 সালে 1971 সালে ইরানের রামসায়, মানে রামসারে এলাকা, মানে ইরানের রামসায় হচ্ছে 1971 সালে একটা কনভেনশন গঠন করা হয়, যেখানে যে বিশ্বের প্রতিটা দেশেই যেই জলাশয়গুলো আছে, খাল, বিল, হাওর, নদী, নালা, ঠিক আছে, এগুলো সংরক্ষণের জন্য একটা সংগঠন করা হয়, যেটার নাম হচ্ছে রামসার কনভেনশন। হ্যাঁ, একটা মানে বিশ্বব্যাপী যে জৈব পরিবেশ রক্ষার যে সম্মিলিত একটা তোমার হচ্ছে সংগঠন বলতে পারো বা কনভেনশন হতে পারে, রামসার যে কনভেনশন সেটা 1971 সালে গঠন করা হয়। তো এটার কাজই হবে যে এই বিশ্বের প্রতিটা দেশের যে জলাশয়গুলো আছে, যেমন নদী, নালা, হাওর, খাল, বিল, হ্যাঁ, পুকুর, এগুলো হচ্ছে সংরক্ষণে রাখা। হ্যাঁ, তো এই জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত কিছু রামসার এলাকা বাংলাদেশে আছে। এই রামসার এলাকা হচ্ছে, আমি যদি বলি, যেমন সুন্দরবন, এক নম্বর হচ্ছে সুন্দরবন, মানে মিঠা পানি আছে। তারপর সুন্দরবন হচ্ছে এই যে জলাশয়, তারপর কত মানে এটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর জন্য বা অ্যানিমালদের জন্য হচ্ছে বসবাসের খুব সুন্দর একটা জায়গা সুন্দরবন। তারপর হচ্ছে 2 নম্বর আছে হচ্ছে টাঙ্গুয়ার হাওর, এবং এটা সুন্দরবন এই রামসার যেই স্থান হিসাবে স্বীকৃত লাভ করে কত সালে জানো? 1992 সালে। 1992 সালে এই সুন্দরবন এই যে রামসার এলাকার, এই রামসার এলাকার নামে স্বীকৃত হয় 1992 সালে। আর টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান। প্রথম হচ্ছে সুন্দরবন আর দ্বিতীয় হচ্ছে এই যে টাঙ্গুয়ার হাওর। এবং সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাংলাদেশের জিআই স্বীকৃতিপ্রাপ্ত পণ্য সমূহ, যেটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। জিআই বলতে কি বোঝানো হয়েছে? জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর, ঠিক আছে। জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর বলতে বোঝানো হয়েছে এখানে তোমার ভৌগোলিক কিছু নির্দেশনা, যেটা দেখলে বোঝা যাবে যে আসলে বাংলাদেশের এই জিনিসটা খুব ফেমাস সারা ওয়ার্ল্ড ওয়াইড। হ্যাঁ, এই প্রোডাক্টটা খুব ফেমাস সারা ওয়ার্ল্ড ওয়াইড। তার মধ্যে এক নম্বর আছে হচ্ছে জামদানি, জামদানি, ঠিক আছে। এই জামদানি 2016 সালে এটা সার্টিফাইড হয় ওয়ার্ল্ড ওয়াইড, 2016 সালে, 2016-র 17 তারিখে, ঠিক আছে, 17 তারিখের নভেম্বর মাসে, ঠিক আছে, নভেম্বর মাসে 17 তারিখে 2016 সালে এই জামদানিটা মানে হচ্ছে সনদ প্রদান পায় আর কি, সনদ প্রদান হয় জামদানি ওয়ার্ল্ড ওয়াইড। এবং এটা হচ্ছে সনদ মানে কোন প্রতিষ্ঠান এটা সনদ দেয় সেটা হচ্ছে বিএসসিআইসি, অর্থাৎ বাংলাদেশ ক্ষুদ্র দেয় হচ্ছে বিএসসিআইসি, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন। এরপর 2 নাম্বার হচ্ছে ইলিশ, ইলিশ, এরপর হচ্ছে ইলিশ, এটা সনদ পায় হচ্ছে 2017 সালে, 17 সালে, হ্যাঁ, 8 মাস এবং 24 তারিখে। এবং ইলিশকে সনদ দেয় হচ্ছে ডিওএফ, হ্যাঁ, ইলিশকে ওয়ার্ল্ড ওয়াইড সনদ দেয় হচ্ছে মৎস্য অধিদপ্তর, ঠিক আছে। এবং 3 নাম্বার হচ্ছে ক্ষীরসাপাতি, ক্ষীরসাপাতি, এই ক্ষীরসাপাতি সনদ পাওয়া হচ্ছে 2019 সালে, ঠিক আছে, জানুয়ারির 27 তারিখে। এই ক্ষীরসাপাতিকে সনদ দেওয়া হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যেটাকে আমরা সংক্ষেপে বাড়ি নামে চিনি। তো এই হলো মোটামুটি আমাদের যেই বাংলাদেশের কিছু বিষয়বলি যেগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত। আশা করি যদি এই সব টপিক থেকে প্রশ্ন আসে এগুলোর মধ্যে থেকে আসবে, এর বাইরে আর আসার কোনো চান্স নাই, ঠিক আছে। এগুলো একটু ঘুরে ফিরেই প্রশ্ন আসে, আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি হাইলাইট বিষয়গুলো। তো একটু তোমরা একটু রিভিশন দিবা বা নোট করে রাখবে এই জিনিসগুলো, তাইলেই হবে। তাইলে দেখবা যে আমরা 30 দিন পরে বা 30টা ক্লাস হওয়ার পরেই দেখবা যে আমাদের জিকের জন্য আলাদা কোনো কোর্স করতে হবে না। হ্যাঁ, 2000, 3000, 5000 টাকা খরচ করে জিকের জন্য আলাদা কোনো কোর্স করতে হবে না, এবং হচ্ছে আমাদের জিকের প্রস্তুতিটা হয়ে যাবে। এটা not only for medical admission, হ্যাঁ, অলসো ভার্সিটি অ্যাডমিশন, ঠিক আছে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো যদি না বুঝতে পারো বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবা।